যেসব মাদ্রাসা ও কারিগরি স্কুলের এমপিও ভুক্তি বন্ধ হচ্ছে, কি কারণে বন্ধ হচ্ছে, কবে থেকে বন্ধ হচ্ছে, আজকের আলোচনা বিষয় হচ্ছে সেটা। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যেসব কারণে এমপিও ভুক্তি বন্ধ হয়ে যাবে বা আটকায় যেতে পারে যেসব প্রতিষ্ঠানের।
প্রিয় শিক্ষার্থী, নোটগুলো কালেক্ট করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা সরাসরি কল করো। ওকে, এখানে যা যা থাকছে সিন আনসিনের লাইন বাই লাইন বাংলা থাকবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট করো। গ্রামারগুলোর ম্যাজিক রুলস থাকবে, কমন পেলেও অ্যান্সার হবে, না হলেও হবে। রিঅ্যারেঞ্জের বাংলা থাকবে, magic paragraph, magic special paragraph, story writing, হ্যাঁ special story writing, graph chart লেখার ফর্মুলা, ডায়ালগ লেখার ফর্মুলা হুবহু মার্কস আসবে, সিভি লেখার ফরম্যাট হুবহু মার্কস থাকবে, অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট থাকবে, কম্পোজিশন বানিয়ে লেখা যাবে কীভাবে সেটা থাকবে এবং স্পেশাল কম্পোজিশন থাকবে।
এটি হচ্ছে বাইশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের একটি নোটিশ। এই নোটিশটি দিয়েছে ডিএমই, হ্যাঁ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। সেখানে সুন্দর করে বলা রয়েছে, প্রকল্প ও রাজস্ব বাজেটের আওতায় মাদ্রাসা সমূহে প্রদত্ত সরকারি সম্পত্তি ভবন, আইসিটি ল্যাব, শুধু ভবন নয়, আইসিটি ল্যাব, মাল্টিমিডিয়া ক্লাসরুম। এটা এমন কোনো মাদ্রাসা নাই যেখানে মাল্টিমিডিয়া ক্লাসরুম নেই, কিন্তু আসলে বাস্তবে মাল্টিমিডিয়া ক্লাসরুমের অস্তিত্বই নেই অনেক মাদ্রাসায়। রক্ষণাবেক্ষণ ও পরিচালনা সংক্রান্ত। ওকে, তার মানে এখানে স্পষ্ট করে বলে দিয়েছে কোথায় কি ঘটেছে। দেখেন সুন্দর করে বলছে, সংশ্লিষ্ট সকলের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের নিয়ন্ত্রণাধীন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন নির্বাচিত মাদ্রাসাসমূহের উন্নয়ন দ্বিতীয় সংশোধিত প্রকল্পের আওতায় সারা দেশে ষোলোশো আটচল্লিশটি মাদ্রাসা একাডেমিক ভবনের মধ্যে বারোশো নিরানব্বইটি মাদ্রাসা নির্মাণ কাজ শেষ হয়েছে এবং অবশিষ্ট মাদ্রাসা নির্মাণ কাজ জুন ছাব্বিশের মধ্যে সম্পন্ন করার প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। মাদ্রাসা শিক্ষার অবকাঠামোগত উন্নয়ন ও শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য সারা দেশে একই ধরনের প্রোটোটাইপ বা চার থেকে ছয় তলা দৃষ্টিনন্দন ভবন নির্মাণ করা হচ্ছে। নির্মাণাধীন প্রকল্প এলাকার পরিদর্শনকালে গভীর উদ্বেগের সাথে প্রায়শই দেখা যায় যে ভবন সমূহের রক্ষণাবেক্ষণ করা হয় না, শ্রেণীকক্ষ অপরিচ্ছন্ন থাকে, এটা প্রত্যেকটা প্রতিষ্ঠানে রয়েছে, টয়লেট এবং বেসিন নষ্ট হয়ে গেছে, ওয়াশ ব্লক ব্যবহারে অনুপযোগী হয়ে পড়েছে। ওকে, অনেক জায়গায় দেখা গেছে কি আহ দুই এক বছর আগে প্রতিষ্ঠান হস্তান্তর করেছে বিল্ডিং, কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলো কিন্তু অলরেডি দেখেছে, যাদের যাদের দেখেছে তো তাদেরই বন্ধ হবে, আর যাদের দেখেনি তাদের সাবধান হওয়ার সময় এটা। তার মানে যাদের প্রতিষ্ঠানে কি হয়েছে, যাদের প্রতিষ্ঠানে এইগুলোর প্রতিবেদন নিয়ে গেছে এখান থেকে এসে আপনাদের প্রতিষ্ঠানে এসে পর্যবেক্ষণ করে গেছে, তারা পর্যবেক্ষণ রিপোর্টও দিয়েছে, যাদের রিপোর্টগুলো এরকম দিয়েছে মনে রাখবেন তাদেরই কিন্তু এমপিভুক্ত বন্ধ হয়ে যেতে পারে সামনের মাস থেকেই। আর যাদের এখনো হয়নি তাদের সাবধান হওয়ার সময় তারা কি করবেন, এখন থেকেই এই যে যে কথাগুলো বলছে এগুলো রেডি করে রাখেন, যেন আপনারা এই বিপদে আর না পড়ে যান।
দেখেন, প্রকল্পের অনুমোদিত প্রকল্প দলিলে উল্লেখিত, মানে আপনাদেরকে যখন প্রকল্প দিয়েছিল তখন একটা দলিলও দিয়েছিল, দলিলও করেছিল, ওই দলিলে স্পষ্ট বলা ছিল প্রতিষ্ঠি মাদ্রাসা কর্তৃপক্ষ ভবন সমূহ রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, যা মাদ্রাসা কর্তৃপক্ষের জন্য বাধ্যতামূলকভাবে অনুসরণীয়। সো আপনারা কিন্তু এগুলো অনুসরণ করেননি, অনেক প্রতিষ্ঠানে ভবন নষ্ট করেছেন, ক্লাসরুম নষ্ট করেছেন, মাল্টিমিডিয়া ক্লাসরুমের বোর্ড পর্যন্ত নেই, মেশিন পর্যন্ত অনেকের প্রতিষ্ঠানে নেই। সো এগুলো হলে তো অবশ্যই শাস্তির আওতায় আসবেনই, তাই না? আচ্ছা, এরপরে একটা সংযুক্তি দিয়েছে, যে সংযুক্তিতে একই কথা লেখা রয়েছে। তো আপনারা বুঝতে পেরেছেন কাদের কাদের এমপিও ভুক্তি বন্ধ হতে যাচ্ছে আর কাদের কাদের ভবিষ্যতে বন্ধ হবে আর কারা কারা সাবধান হবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।